আসসালামু আলাইকুম। মাত্র চল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন সম্পূর্ণ ভেলভেট কাপে কাপড়ের ইউনিক সোফাটি এবং সাথে কফি টেবিল ফ্রি। এই প্রাইসে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এই সোফা আপনাকে কেউ এই দামে দিতে পারবে না। এই সোফাটা দেখতে পারেন আপনি, হাতলের ডিজাইনটা খুবই সুন্দর করে ইউনিক, প্লাস হাতলের সাইড দিয়ে আপনার রুইতন সেলাই দেওয়া আছে এবং এই হাতলও দেখতে পারেন আপনি সুন্দর করে রুইতন সেলাই এবং খুবই কমফোর্টেবল। চাইলে আপনি হাতলেও বসতে পারেন, খুবই স্ট্রং কোয়ালিটি, এর ভাঙবে না। বা আপনি দেখতে পারেন ফোমটাও সম্পূর্ণ ইউনিক ফোম এবং সুপার সফট ফোম। এটা আপনি দশ বছরের ওয়ারেন্টি পাবেন ফোম না ডাবার জন্য। এবং এটার মধ্যে দেখতে পারেন বালিশটাও কিন্তু ইউনিক করে দেওয়া হয়েছে। বালিশটার উপরে আপনার পিছনে দুইটা বোতাম এবং এই সাইডেও বোতাম দিয়ে সেলাই দিয়ে দেওয়া হয়েছে। এবং ব্যাক সাইডটাও দেখতে পারেন সম্পূর্ণ খুবই ইউনিক ডিজাইন করা। আপনার এই ব্যাক সাইড এটা সম্পূর্ণ ব্র্যান্ড কোয়ালিটিতে করা হয়েছে এবং প্রাইসটাও খুবই কম। মার্কেটে যে কোনো জায়গায় আপনি যাচাই করতে পারেন। এই প্রাইসে এই সোফা আপনারা কেউ দিতে পারবে না, শুধুমাত্র অফার প্রাইসে আমাদের কাছে একজন পাবে মাত্র চল্লিশ হাজার টাকায়। পরবর্তী এই সোফাটা আপনি সেল হয়ে গেলে নাও পেতে পারেন। তো রেডি থাকতে দ্রুত অর্ডার করে নেবেন এই সোফাটি। এই সোফাটির হাতলের মধ্যেও কাঠ দিয়ে সিম্পল ডিজাইনের যারা চাচ্ছেন তারা এটা নিতে পারবেন। এই সোফাটির সাথে পাবেন পাঁচটা বড় বালিশ এবং কর্নার পাবেন আপনার দুইটা ছোট বালিশ, দেখতে পারেন দুইটা গোল বালিশ পাবেন এবং কর্নারটাও দেখতে পারেন সুন্দর করে আপনার কাঠ দিয়ে পুরোটাই গদি। এবং এই সোফাটা দেখতে পারেন আপনি যে ট্রেটা দেওয়া আছে, ট্রেটাও ইউনিক ডিজাইনের এবং চারটা কফি টেবিলটাও ইউনিক ডিজাইন করা, নতুন ডিজাইন। এবং এই সাইডের ফ্রেমে পুরোটাই কিন্তু কাঠ এবং এটা দেখতে পারেন আপনার সেগুন কাঠের মধ্যে, প্লাস এখানে আপনার মোড়া পাবেন চারটা স্কোয়ার শেপের। এটা নিতে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুম ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি রোড ফ্যামিলি বাজার বা বাড্ডা হোসেন মার্কেট এসে যে কোনো রিক্সাওয়ালাকে ফ্যামিলি বাজার বললেও আমাদের শোরুমের সামনে নিয়ে আসবে। আর অনলাইনে নিতে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে নেবেন। এরকম সোফা আমরা প্রায় দিয়ে থাকি, যখন এই সোফাটি শুধুমাত্র রেডি থাকে তখনই এই এরকম সোফাটি অফার প্রাইসে পাবেন। তো রেডি থাকতে থাকতে দ্রুত অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম।